আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আজকে কিন্তু বন্ধুরা কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি, আজকে এসেছি রিভিউ দেওয়ার জন্য। আজকে আপনাদেরকে vinegar সম্পর্কে ডিটেলস জানাবো। আপনারা আমার হাতে যে ভিনেগারটি দেখতে পাচ্ছেন এটা মূলত সিরকা। সিরকা আর vinegar কিন্তু একই জিনিস। অনেকে কিন্তু সিরকা আর ভিনেগারকে আলাদা মনে করে। যারা vinegar সম্পর্কে ডিটেলস জানেন না তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। vinegar সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা হলো white vinegar আর একটা হলো আপেল সিডার vinegar. এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে এটা কি কাজে লাগে। তো এটা অনেক কিছুতে ব্যবহার করা হয়, যেমন সালাদ, স্যুপ, চাটনি, মাংস রান্না, আচার ইত্যাদি খাবার দীর্ঘদিন সংরক্ষণের জন্য ব্যবহার করা হয়। মিষ্টি তৈরির ক্ষেত্রে দুধের ছানা কাটানো, মেয়োনিজ তৈরি, মোজারেলা চিজ তৈরির ক্ষেত্রেও white vinegar কাজে লাগে। সবজি ধোয়ার ক্ষেত্রে এই ভিনেগারটি খুবই কার্যকর। আমার এই ভিনেগারটির পরিমাণ হচ্ছে তিনশো এম এল পরিমাপের একটি বোতল, আর এটা আলশাহি কোম্পানির একটি প্রোডাক্ট। আপনারা কিন্তু অবশ্যই এটা কেনার সময় এক্সপায়ার ডেটটা দেখে নেবেন। তো এটার দাম বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা। আর এটা কোথায় পাবেন সেটাও বলে দিচ্ছি। এটা আপনারা যে কোনো গ্রোসারি, কনফেকশনারি, শপিং মল ও মুদির দোকানগুলোতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা কিন্তু আমাদের নানা গৃহস্থলের কাজে ব্যবহার করা হয়। কিছু কিছু ট্রিটমেন্টেও এই ভিনেগারটা ইউজ করা হয়। ভিনেগারটি দেখতে কিন্তু একদম স্বচ্ছ সাদা। vinegar হলো অ্যাসিটিক অ্যাসিড এবং ট্রেস যৌগের জলীয় দ্রবণ, যা স্বাদযুক্ত হতে পারে। ভিনেগারে সাধারণত আয়তনের দিক থেকে পাঁচ পার্সেন্ট থেকে চার পার্সেন্ট পর্যন্ত অ্যাসিটিক অ্যাসিড থাকে। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা উপকৃত হতে পেরেছেন। যদি আপনারা এতটুকু উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর একই নামে ফেসবুক পেজ রয়েছে, সেখানে গিয়ে প্লিজ পেজটি ফলো করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।